আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাবলি সালোয়ার কিভাবে কাটিং করবেন। তো যারা নতুন আছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখেন আমি 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে কাপড়টি সম্পূর্ণ খুলে নিব। তো এখানে দেখেন কাপড়টি বাঁজ করা আছে, আমি সম্পূর্ণ খুলে নিলাম। তো এখানে দেখেন কাপড়টি কিন্তু ডাবল বাঁজ করা আছে, ঠিক আছে। তো এই কাপড়টি ডাবল বাঁজ করা এইভাবে প্রথমে ডাবল বাঁজ করব, তারপরে আমাদের এই কাপড়টি, ঠিক আছে, ডাবল বাঁজ করার পরে এখন এইদিকে আরও একটি বাঁজ দিয়ে নিতে হবে। তো দেখেন আমি এইভাবে আরও একটি বাঁজ দিয়ে নিলাম। তো কাপড়টিকে সম্পূর্ণ 4 বাঁজ করে নিতে হবে প্রথমে, ঠিক আছে। তো আমি এখানে 4 বাঁজ করে নিয়েছি। তো এখন আমি দেখেন উপরে আমি একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের এই দাগ থেকে আমাদের উপরে যে বেল হবে, ঠিক আছে, কাবলি সেলার উপরে যে বেল্টের কাপড়ের জন্য আমাদের 7 ইঞ্চি ফিতা বাদ দিয়ে তারপরে আমাদের হাইয়ের মাপটি নিতে হবে, ঠিক আছে। তো হাই যা হবে তার থেকে আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো হাই হচ্ছে আমাদের 15 ইঞ্চিতে আমি 16 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপরে আমাদের লাম্বার মাপটি নিতে হবে, ঠিক আছে। লাম্বার মাপ যা হবে এখন এখানে দেখেন আপনারা পাটিস যদি নিচের পাটিসটা যদি মোটা দেন, যত ইঞ্চি দিবেন তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চি পাটিস দিব, তাই 1.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে এই দাগগুলা এখন দেখেন সোজা করে দিয়েছি। তো এখন আমাদের পায়ের নিচের মুখের মাপটি দিতে হবে। তো এখানে আমি 6 ইঞ্চি রাখবো, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা রাখলাম সেলাইয়ের জন্য। এখন এই হাইয়ের এখান থেকে আমাদের শেপ করে দিলাম। এখন এখানে সেলাইয়ের জন্য কাপড় রেখে আমি কাটিং করে নিতেছি। তো এখন এই নিচের দাগে আমাদের কাটিং করতে হবে। তো এখন এই যে এখানে যে দাগ আছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখেন আমি কাটিং করে নিলাম, ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের নিচের পাটটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমাদের কোমরের যে বেল হবে, ঠিক আছে, বেল্টের কাপড়টি কাটিং করতে হবে। তো এখানে যে কাপড়টি দেখেন এই কাপড়টি কিন্তু 4 বাজে বাজ দেওয়া আছে। তো এখন এখানে আমি বাইরের সাইড থেকে আমি 1 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিলাম। এখানে রাবার ফিতা হবে, ঠিক আছে। তো এই 1 ইঞ্চি নিলাম এবং এদিকে 7.5 ইঞ্চি করে দাগ দিয়ে সোজা করে দাগটা দিয়ে নিলাম। তো এবং এদিকে আমি 11.5 ইঞ্চি দেব, ঠিক আছে। এই 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখন দেখেন এখানে আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো আমাদের কিন্তু বেল্টের কাপড়টি কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের কলিটা কাটতে হবে, ঠিক আছে। কলিটা এখানে দেখেন এই যে কাপড়টা আছে এখানে কিন্তু ডাবল বাস করে কাপড় নিয়েছি। তারপরে আরও একটি বাস দিয়ে কলিটা কাটিং করে নিব। তো এখানে দেখেন আমি কলিটা কাটিং করে নিতেছি। তো দেখেন কলিটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।